পহেলা বৈশাখ মানেই রঙে রঙে ভরে ওঠা বাঙালির প্রাণের উৎসব। বাইরে ঢাকের তালে যখন মেতে ওঠে শহর গ্রাম, তখন সেই শব্দের রেশটুকুও কানে আসে সিরাজগঞ্জ জেলা কারাগারের চার দেয়ালের ভিতরে। কিন্তু উৎসবে মন মেলাতে পারে না এখানে বন্দি থাকা ৯২৭ জন মানুষ। পরিবারহীন, সঙ্গহীন, শুধু সময় আর নিঃসঙ্গতা। তবু এবারের বৈশাখে সেই নির্লিপ্ত দেয়ালের ফাঁক দিয়েও ঢুকে পড়াচ্ছে একটু উচ্ছ্বাস। কারা কর্তৃপক্ষ জানিয়েছে, বন্দীদের মুখে হাসি ফোটাতেই আয়োজন করা হয়েছে পান্তা ইলিশ সহ বৈশাখী ভোজ। সকালে ছিল পান্তা ভাত, ইলিশ ভাজি, আলু ছানা, পেঁয়াজ ও কাঁচামরিচ। দুপুরে পোলাওয়ের সাথে গরু বা খাসির মাংস, মুরগির রোস্ট, ছোলার ডাল, মিষ্টান্ন ও পান। রাতে সাদা ভাতের সাথে আলুর দম ও রুই মাছ।
যেহেতু তারা পরিবার পরিজন থেকে আলাদা আছে, তাদের চার দেয়ালের মাঝে বন্দি, আমরা তাদের সাথে তাদের আনন্দটাকে ভাগাভাগি করে নিয়ে আমরাও অংশগ্রহণ করে তাদেরকে সরকারের বরাদ্দ দেওয়া দিয়ে খাবার দিয়ে উন্নত খাবারের ব্যবস্থা করে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করে তাদের দিনটা বেশ হাসি খুশির মাধ্যমে এই নববর্ষ যাতে বাইরে থাকলে যেভাবে অন্যরা সাধারণরা উদযাপন করতে পারে, তারাও যেন ভিতরে থেকে মনে করে যে না, আমরা মনে হয় বাইরেই আছি, সেই উদযাপনের ভাগাভাগি করে নেওয়ার অংশ হিসেবে আমাদের এই প্রচেষ্টা।
শুধু খাওয়া দাওয়া নয়, বন্দীদের জন্য রাখা হয়েছিল খেলাধুলা, গান বাজনা, আনন্দ আয়োজনে ভরা একটা দিন। এই উৎসব শুধু বন্দীদের জন্যই নয়, কারারক্ষীদের জন্যও ছিল একই রকম আয়োজন, যেন উৎসব ছুঁয়ে যায় সবার মনেই। জেলা প্রশাসক জানালেন, সারা বছরই বন্দীদের ভালো খাবার নিশ্চিত করার চেষ্টা থাকে, আর উৎসবের দিনগুলোতে সেই দায়িত্বটা হয়ে ওঠে আরও বেশি যত্নের।
এটা আমাদের সকল জাতীয় উৎসবে জেলখানা, হসপিটাল, এতিমখানায় আমরা বিশেষভাবে খাবার পরিবেশন করি এবং আমরা তদারকি করি। আমাদের একজন কর্মকর্তা কিছুক্ষণ পরে সেখানে যাবেন। আপনারা জানেন, ইতিপূর্বে আপনারা বিভিন্ন সময় দেখেছেন যে আমাদের কর্মকর্তাগণ কি খাবার পরিবেশন করা হয় সেটা তদারকি করেন। আমরা এবারও করব।
যাদের দিন কাটে প্রিয়জন থেকে অনেক দূরে, যাদের জীবনে খুশির দিনও থাকে অনাহুত, তাদের জন্য এই আয়োজন যেন এক টুকরো মন ছুঁয়ে যাওয়া শুভেচ্ছা। News desk, RTV.